ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি ঘরের মধ্যে আসতেই দীপ এসে বলে, thank you রে ঝাঁপি, তুই এত বড় বিপদের হাত থেকে আমাকে বাঁচালি, না হলে আমি ভেতরে ভেতরে অনেক কষ্ট পেতাম, এমনকি নিজেকে অনেক অসহায় বোধ লাগত। পরক্ষণে ঝাঁপি বলে, বালাইশাট, তুমি আমাকে thank you কেন বলছো? আমি তো বলেছিলে আমি তোমার বন্ধু, আর বন্ধু হয়ে যদি বন্ধুর বিপদের সময় পাশে না থাকি তাহলে কিসের বন্ধু হলাম? আমি সবসময় তোমার বিপদের পাশে থাকব। এদিকে দীপ বলে, আমার সত্যি অনেক খারাপ লাগছে, এতদিন ইনকার সাথে থেকেও আমি ওকে চিনতে পারিনি, কিন্তু আমার সাথে এমন খারাপ ব্যবহার করবে? আমি যে ইনকার সাথে আগে থাকতাম সেই ইনকার সাথে এখনকার ইনকার অনেকটা ডিফারেন্স। আমি এখন চিনতেই পারছি না এটা কোন ইনকা, এতটা খারাপ কিভাবে হতে পারে একটা মানুষ? পরবর্তীতে ঝাঁপি বলে, ইনকা প্রথম থেকেই এমন খারাপ, তুমি সেটা বুঝতে পারোনি, তুমি এখনও মানুষ চিনতে শেখোনি। অন্যদিকে আমরা দেখতে পাই ইনকা বাড়িতে গিয়ে পাগলের মতো ঘরের জিনিসপত্র ভাঙতে থাকে। তখনই ইনকার মা এসে বলে, ব্যাটা এবার একটু চুপ করো, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু ঝাঁপি খুব ডেঞ্জারাস একটা মেয়ে। তখন ইনকা বলে, আমি যদি দীপকে না পাই তাহলে আমি আমার প্ল্যান সাকসেস করব কিভাবে? এই একটা মাত্র রাস্তা ছিল দীপকে পাওয়ার, সেটাও হাতছাড়া হয়ে গেল। এখন আমি কিভাবে দীপকে কেড়ে নেব ঝাঁপির থেকে? এটা বলে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে ইনকা বলে, আর একটা মাত্র রাস্তা আছে, এবার আমি নিজেকে শেষ করে দেব। এটা বলে দৌড়ে ঘরের মধ্যে চলে যায় এবং দরজা আটকে দেয়। এদিকে বাইরে দাঁড়িয়ে ইনকার মা দরজা খোলার জন্য অনেকবার রিকোয়েস্ট করে, কিন্তু ইনকা দরজা না খুলেই ওর কাঠি বাজে প্ল্যান শুরু করে দেয়। পরের সিনে রনি দীপকে ফোন করে বলে, ইনকা সুইসাইড অ্যাটেম্প্ট করেছে, তুই তাড়াতাড়ি হসপিটালে আয়। কথাটা শুনেই দীপ অনেকটা বিষণ্ণ ভরা চিন্তিত হয়ে পড়ে আর বলে, এটা তুমি কি করলে ইনকা? আমি তোমাকে অনেকবার বলেছিলাম নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও, তোমার কাছে ফিরে যাওয়া আর আমার পক্ষে সম্ভব ছিল না, কেন তুমি আমার কথা শুনোনি? এদিকে দীপের এসব ন্যাকামো কথা শুনে ঝাঁপি বলে, এ তুমি এসব চুপ করো তো, ইনকাদিন নাটক করে এমন পড়ে আছে। এটা বলেই হসপিটালে থাকা সিরিঞ্জ নিয়ে বলে, ইনকাদি তুমি যদি না ওঠো তাহলে তোমার পায়ের সূচ ফুটিয়ে কিন্তু এফোর ওফোর করে দেব এখনই, উঠে পড়ো। কিন্তু এটা বলেই ঝাঁপি ইনকার পায়ের কাছে সূচ নিয়ে যায়, কিন্তু তারপরেও ইনকার না উঠলে ঝাঁপি মনে মনে বলে, এটা কি হলো? ইনকাদি নিজেই সবসময় অন্যদের মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে, সেই মানুষ কখনো নিজে মরবে না, কিন্তু এখন উঠছে না কেন? কিছুক্ষণ পরে ডাক্তার এসে ঝাঁপিদিকে ধমক দিয়ে বলে, দেখতেই পাচ্ছেন একজন অসুস্থ অবস্থায় বেড়ে, তাকে এইভাবে অত্যাচার করার কি দরকার? আপনারা কি ওনাকে এবার মেরে ফেলবেন? পরক্ষণে সেখানে ইনকার মা এসে বলে, তুমি সিরিঞ্জ নিয়ে কি করছ? আমার মেয়েকে একবারে মেরে ফেলার কথা ভাবছ? বলো, আমার মেয়ের শরীরে কি পুশ করলে? এদিকে দীপ ঝাঁপিকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। তখনই পুলিশ অফিসার সুকুমার বাবু এসে বলে, দীপবাবু, আমরা আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। ইনকা ম্যাডাম যে সুইসাইড অ্যাটেম্প করেছে, এমনকি সুইসাইড নোটে আপনার নাম লিখেছে। পরবর্তীতে ঝাঁপি সুইসাইড নোট পড়ে বলে, এখানে কোথায় লেখা আছে ওর নাম? আপনারা কিসের অভিযোগে ওকে গ্রেফতার করবেন? তখন পুলিশ অফিসার বলে, ইনকা ম্যাডামের সাথে দীপবাবু বিদেশে থাকত, এমনকি এখানে এসেও কোম্পানি চালাচ্ছে, আর আমরা কি জানি না ইনকা ম্যাডামের সাথে ওনার কিসের সম্পর্ক? তাই আমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি।
পুলিশ অফিসার ঝাঁপিকে এটাও বলে যে ম্যাডাম, এসব কথা বাদ দিয়ে ঠাকুরকে ডাকুন, যদি ইনকা ম্যাডামের কিছু হয় তাহলে আপনার স্বামীকে আমরা ছাড়ব না। ঝাঁপি মনে মনে বলে, এই ইনকাকে নিয়ে আমার অন্য ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আগামী পর্বে আমরা দেখতে পাব ঝাঁপি ডাক্তারের কাছে সমস্ত ঘটনা খুলে বলে। ডাক্তার বলে, এই ঘুমের ওষুধ সর্বোচ্চ দশটা খেলে মানুষ কখনোই মরবে না, বরং দুই থেকে তিন দিন একটু ঝিমাবে অথবা বমি বমি ভাব আসবে। তাহলে তোমার এই অবস্থা হলো কিভাবে? কথাটা শুনে ইনকা ঠম মেরে দাঁড়িয়ে।